ট্রেন্ডিংয়ে চলছে এই Short Abaya বোরকাগুলো। প্রায় সব মেয়েদেরকেই দেখলাম এমন আবায়া পরে ঘুরে বেড়াতে। তাহলে কি সত্যি সত্যি সব মেয়েদেরই পছন্দ এই Short আবায়াগুলো? তাই তো আমিও বানিয়ে ফেললাম এই Short আবায়াটা। আসসালামু আলাইকুম, hello viewers, welcome to another new video. সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে থাকবে আমি এই Short আবায়াটি কিভাবে তৈরি করেছি। তো সবাই ভিডিওটা প্রথম থেকে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভিডিওটা যদি আপনারা স্কিপ না করে দেখেন তাহলে আপনারা নিজে নিজেই খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই সুন্দর Short Abaya. তো আমি এখানে 3 গজ কাপড় নিয়েছি। কাপড়টা ছিল 3 হাত বহরের, তাই আমি 3 গজ নিয়েছি। এখানে আমি 42 ইঞ্চি পরিমাণ কাপড়ে মার্ক করে নিয়েছি মাপ অনুযায়ী, আর সেই মার্ক অনুযায়ী আমি কাপড় কেটে নিব। এখানে আমি সিম্পল গলা দিব, আর গলাটা দিব আমি গোল গলা। তো আমি কাপড়টা কেটে নেওয়ার পর গলাটাকেও কেটে নিয়েছি। তারপর বক্রম অ্যাড করে গলাতে আমি অ্যাডজাস্ট করে সেলাই করে দিচ্ছি। এটা সেলাই করার পরে উপর দিয়ে চাপ সেলাই দেওয়া হয়ে গেলে খুব সুন্দরভাবে গলাটা সেট হয়ে যাবে। আমি দেখুন গলাটাকে প্রথমে সেলাই করে চাপ সেলাই দিয়ে গলাতে আবারও চাপ সেলাই দিয়ে দিচ্ছি উল্টো পাশে। আর এই তো দেখুন এক পাশের গলা রেডি হয়ে গিয়েছে, আরেক পাশ আমি আগেই সেলাই করে রেখেছি। এবার ফুট দুইটা একসঙ্গে করে এভাবে সেলাই করে দিচ্ছি। 1 ইঞ্চি পরিমাণ কাপড় আমি এক্সট্রা নিয়ে সেলাই করে ফুটের দিকেও চাপ সেলাই দিয়ে দিয়েছি। তারপর বডির মেজারমেন্ট অনুযায়ী সাইড দিয়েও আমি সেলাই করে দিয়েছি। আর এটা হচ্ছে নিচের সাইডটা। প্রথমে আমি হাফ ইঞ্চি পরিমাণ আগে সেলাই করে নিব, তারপরে এর উপর আবার চাপ সেলাই দিয়ে দিব। এভাবে যদি সেলাই করা হয় তাহলে নিচের দিকটা উল্টে থাকে না, খুবই সুন্দরভাবে স্ট্রং হয়ে থাকে। তাই আমি সবসময় এভাবে সেলাই দিয়ে থাকি। আর এটা হচ্ছে হাতা। এখানে আমি 4 ইঞ্চি পরিমাণ বক্রম কেটে নিয়েছি, আর এখানে 8 ইঞ্চি পরিমাণে কাপড় নিয়েছি। কাপড়টাকে দুই ভাঁজ করে সেলাই করে এর উপর বক্রমটাকে রেখে বক্রমের চতুর্দিকে সেলাই করে দিব, তাহলে হাতাটা খুবই সুন্দরভাবে শক্ত হয়ে থাকবে। শার্ট হাতার নিচের দিকে যদি বক্রম না দেওয়া হয় তাহলে হাতাটা সুন্দর দেখায় না, তাই আমি বক্রম দিয়ে দিয়েছি হাতাটা সুন্দর দেখানোর জন্য। আর হাতের মুহুরির দিকে 8-10টা কুচি দিয়ে হাতাটাকে একটু সেট করে নিতে হবে, তারপর এর উপরে বক্রমটা সেলাই করে লাগিয়ে নিতে হবে। আমি দেখুন খুবই সাবধানে বক্রমটাকে লাগিয়ে নিচ্ছি, আর কুচিটা যাতে উল্টে না যায় সেভাবেই হাতাটা সেলাই করে লাগিয়ে দিয়েছি। এবার আমরা এর সাইড দিকে একটু চাপ সেলাই দিয়ে দিব, কাপড় একটু হাফ ইঞ্চি পরিমাণ মুড়ি ভেঙে সেলাই করে দিব, তাহলে আমাদের এদিকে বুতামটা লাগিয়ে নিলে খুবই সুন্দর দেখাবে হাতাটাকে। এই তো দেখুন হাতাটা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি হাতার উপরের দিকে একটা চাপ সেলাই দিয়ে দিব। চতুর্দিকে চাপ সেলাই দিয়ে দিলে আমাদের হাতার নিচের দিকটা একদম কমপ্লিট হয়ে যাবে।
আমি চারপাশে শেপ অনুযায়ী চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এভাবে চাপ সেলাইটা দিতে হবে, তাহলে হাতাটাও স্ট্রং হয়ে থাকবে আর দেখতে ভালো দেখাবে। আপনারাও এই ভিডিওটা দেখে এভাবে হাতা বানিয়ে দেখবেন কত সুন্দর হয়। ভিডিওটা যাদের ভালো লাগবে শেয়ার করে রাখতে পারেন। আপনাদের যদি একটু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটা কেমন হয়েছে। তারপর আমি হাতার উপরের দিকে হাতাটাকে লাগিয়ে নিচ্ছি। এভাবে এক সাইড থেকে হাতার কাপড়টাকে একসঙ্গে রেখে হাতাটাকে লাগিয়ে নিব আর উপর দিকে আমরা 4-5টা কুচি দিব, তাহলেই শার্ট হাতাটা একদম পারফেক্টভাবে হবে। এই তো দেখুন, আমি দুই দিকে দুইটা দুইটা করে কুচি দিয়ে নিব। আমি আগেই মার্ক করে রেখেছিলাম কাপড়টাকে আর দুই পাশে দুইটা দুইটা কুচি দিয়ে দিচ্ছি।
যারা বেশি কুচি দিয়ে পছন্দ করেন হাতা পরতে, তারা এখানে কাপড়ের পরিমাণটা বেশি নিয়ে আপনারা বেশি কুচি দিয়ে হাতাটা তৈরি করতে পারেন। আমি যেহেতু কম কুচি পছন্দ করি তাই আমি কম কুচি দিয়েছি। তারপর হাতের ঘের অনুযায়ী সাইড দিয়ে সেলাই করে দিব। এখানে যে যতটুকু ঘের দিবেন ততটুকু পরিমাণে ঘের নিয়ে সেলাই করলেই বোরকাটা তৈরি করা হয়ে যাবে। এই তো দেখুন, আমি আমার ঘের অনুযায়ী হাতের সাইডে সেলাই করে দিচ্ছি আর আমার বোরকাটাও প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি হাতার এই পাশে বাটন লাগিয়ে দিলেই বোরকাটা কমপ্লিট হয়ে যাবে। এই তো দেখুন কতটা সুন্দর হয়েছে। জানি না কার কাছে কেমন লেগেছে, আমার কাছে তো ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Bye bye.